কিছু সরকারি শিক্ষক সমাজবক্ষে বেশ কিছু সরকারি শিক্ষক এক একজন মারাত্মক ব্যবসাদার। টিউশনির নেশায় জমজমাট তাঁদের পড়ানোর কারবার। শ্রেণীকক্ষে অনীহাগ্রস্ত, পাঠ্যদানে মানসিকতা কম, অথচ দুই তিন ব্যাচ গৃহশিক্ষকতায় তখন ক্লান্তিহীনে প্রবল সক্ষম। তারা সরকারি বেতনে সন্তুষ্ট নয়, বাড়িটি এক একজনের পাঠশালা ঘর। টিউশনির পেশায় মস্ত পণ্ডিত, এক একজন মহাবিদ্যাসাগর। তাদের তরে পায় না শিক্ষিতরা পড়ানোর ন্যূনতম সুযোগ। এই শিক্ষকদের জন্যেই যোগ্য বেকারদের অপরিসীম দুর্ভোগ। তারা লেখাপড়া শিখে করছেন সঞ্চয়, শুধু ডিগ্রির পাহাড়, তবু তাদের নেই চাকরি, নেই টিউশনি, কেবল বেকারত্বের হাহাকার। ছাত্রছাত্রীরাও আতঙ্কিত সেই ব্যবসাদার মাস্টারের ব্যবহারে। তাদের নিকট টিউশনি না পড়লে বাধা হবে উত্তরপত্রের নম্বরে। বাধ্য হয়ে অভিভাবকেরা সন্তানদের দেখছেন ভবিষ্যৎ। এই শিক্ষকেরা সমাজের বুকে এক ভয়ঙ্কর বিপদ। সরকারি শিক্ষকদের টিউশনিতে সরকারের হস্তক্ষেপ জরুরি প্রয়োজন, নচেত শিক্ষিত ভাই বোনেদের অনাহারে স্তব্ধ হবে জীবন।